Dharmanagar মহকুমার বিভিন্ন থানা এলাকায় মাত্রাতিরিক্ত চুরি, ডাকাতি, ছিনতাই, বাইক চুরি ইত্যাদি বৃদ্ধি পেয়েছে। বেশিরভাগ ক্ষেত্রে মামলা গ্রহণ করা না হলেও বর্তমান পরিস্থিতির পরিপ্রেক্ষিতে দুটি ডাকাতির ঘটনার মামলা গ্রহণ করে চুড়াইবাড়ি ও কদমতলা থানার পুলিশ সন্দেহভাজন পাঁচজন দাগি অপরাধীকে আটক করেছে। পূর্ববর্তী রেকর্ডের ভিত্তিতে দাগি অপরাধীদের আটক করেছে পুলিশ। এরই মাঝে গতকাল অর্থাৎ বুধবার রাত আনুমানিক 2টো নাগাদ বৃষ্টির রাতে চুড়াইবাড়ি থানা এলাকায় একই সাথে পাশাপাশি দুটি বাড়িতে দুঃসাহসিক চুরিকাণ্ড সংঘটিত করল চোরের দল। প্রত্যেকটি ঘটনার মতো এই চুরিকাণ্ডের ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় চুড়াইবাড়ি থানার পুলিশ। গোটা ঘটনা প্রত্যক্ষ করে বাড়ির মালিকদের কাছ থেকে লিখিত অভিযোগ পেয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। চুড়াইবাড়ি থানাধীন উত্তর ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েতের 4 নং ওয়ার্ড এলাকার বাসিন্দা বিমল দাস, পিতা হরিরোল দাস এর বাড়িতে হানা দেয় চোরের দল। ওনার বাড়িতে থাকা রান্নাঘরের জানালা ভেঙে রান্নাঘরে প্রবেশ করে পরবর্তীতে মূল ঘরে প্রবেশ করে। ওই ঘরের মধ্যে ঘুমিয়েছিলেন বিমল দাসের পিতা হরিবল দাস। হরিবল দাসের বিছানার বালিশের নিচে থেকে নগদ 12,000 টাকা, পাশাপাশি বিছানার তোষকের নিচে থাকা 1 ভরি ওজনের স্বর্ণের চেইন সহ ঘরে থাকা অন্যান্য সামগ্রী চুরি করে নিয়ে যায় চোরের দল। পাশাপাশি একই ওয়ার্ড এলাকার বাসিন্দা পীয়ূষ দাস, পিতা মৃত শ্রীকান্ত দাসের বাড়িতে হানা দেয় চোরের দল। বাড়িতে থাকা বসতঘরের মূল ফটকের দরজা ভেঙে ঘরের ভেতরে প্রবেশ করে ঘরের ভেতরে থাকা আলমারির লকার ভেঙে নগদ অর্থ 15,000 টাকা নিয়ে চলে যায় চোরের দল। আজ সকাল 9টা নাগাদ ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে চুড়াইবাড়ি থানার পুলিশ। গোটা ঘটনা প্রত্যক্ষ করে বাড়ির মালিকদের কাছ থেকে লিখিত অভিযোগ পেয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। পাশাপাশি এই এলাকা থেকে পুলিশ এই চুরি কাণ্ডে জড়িত থাকার সন্দেহে সন্দেহভাজন এক ব্যক্তিকে আটক করে থানায় নিয়ে যায়। যতটুকু জানা গেছে, সেই জন্মসূত্রেই এই এলাকার বাসিন্দা নয়, ওই এলাকার একটি মেয়েকে বিবাহ করে ওই এলাকায় অবস্থান করছে। এখন দেখা যাক চুড়াইবাড়ি থানার পুলিশ এই চুরিকাণ্ডের কিনারা করতে কতটুকু সক্ষম হয়। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আরই Dharmanagar.
কালকে রাত্রে, গেছে কালকে রাত্রে প্রথম দরজার দিকে অনুভব করলাম, ওদিকে মাঝে খেদাইছে, খুলতেও পারছে না।
কিন্তু সামনের দরজাতে?
সামনের দরজা। আচ্ছা। দুনো সাইড কাটা। এদিকে ইয়ে করতে পারছে না, না পারিয়া জানালার দিকে গেছে, গিয়া জানালার দিকে, জানালার সিটকারি খেদাইয়া লুকিংটা খুলে দিছে, লোহা খুলিয়া ঢুকে গেছে ভিতরে। ঢুকিয়া ওই আমরা পাশের রুমো শ্বশুর তখন এই রুমো ঢুকছে গিয়া, ঢুকিয়া বালিশের নিচে আছিল 12,000 টাকা, তোষকর নিচে আছিল একটা কট্টার মধ্যে স্বর্ণের একটা চেইন, নিচে হইলো লাখ টাকার জিনিস লইয়া গেছে গিয়া। এরপরে একটা টর্চ, বালিশের সাইডে, আমার শ্বশুরও বালিশের সাইডে টর্চটা আছিল, লইয়া গেছে। এরপরে ইকানোর জিনিস ইকানো নিছে, ইকানোর জিনিস ইকানো নিছে, আস্তা করে এলোমেলো করছে। নিচে একটা বাক্সর মধ্যে বাসনপত্র আছিল, ইটি সবটি নিছে। এরপরে মিস্ত্রির উপরে একটা বাক্সর মধ্যে রেশন কার্ড, ইনো ক্যাসেট দুই তিনটা আছিল, ইটি বার করছে, নিয়ে এটা রান্নাঘরো ফার্নিচারের মধ্যে এরপরে রাখছে। তারপরে পিছনের দিকে দরজা, এখানে একটা লাইট আছিল বাইরে যাওয়ার ইয়ে, এটা মনে হয় আগেও খুলছে, এটা খুলিয়া অন্ধকার করছে, এটা খুলিয়া আবার রাখছে, ইয়ে, একটা চার আছিল, চারের উপরে রাখছে বাইরে।
এরপরে পিছনের দরজার দিকে বাইর হইয়া গেছে। মানে ক্ষতিপূরণ এটি যেন এটা ইয়ে করি, আমরা গরিব ইয়ে অবস্থা নিরুপায়, সবসময় দিন মজুরি কাজ করা খাইরা ওরকম চললাম আর কি।
কত নম্বর ওয়ার্ড?
4 নম্বর।
উত্তর ফুলবাড়ি 4 নম্বর ওয়ার্ড।
4 নম্বর ওয়ার্ড। আমার নাম হইল রেবা দাস, আমার হাজবেন্ড হইল বিমল দাস। খবর দিছি সকালবেলা, পুলিশ আইছে 9টা, 9:30টার দিকে।
আচ্ছা।
আইয়া সব দেখলো, দরজা দেন কাছে, দরজা দেন ইয়ে করছে, এটি দেখলো, রান্নাঘরের দিকে গিয়া জানালা দিকে ঢুকছে, এটি দেখলো, নিচে দেন সাপ পাইছে, পায়ের সাপ পাইছে, এটি মোবাইল ইয়ে করলো, খুললো, খুলিয়া এটি লইছে। এরপরে সব কিছু দেখছে, বড় এলোমেলো বাক্স দিছে, বাসনপত্র আছে, নিচে বার করছে টানিয়া, এটিও পুলিশে দেখছে। এরপরে আসামি একজন অনুমানিক ইয়ে আর কি, সঠিক কইতে পারলাম না, মানে হে আরো মানে তারে ধরা গেছে, আরো ধরা খাইছে, হে অনুমানিক একটা ইয়ে পুলিশে ধরিয়ে নিছে।
এর নামটা কি?
নামটা তো এখন আমি সঠিক জানলাম না, মানে তার স্ত্রীর নামটা জানি সীতারা বেগম।
আচ্ছা, এই ব্যাপারে আপনারা কি চাইছেন আর?
হ্যাঁ?
এই ব্যাপারে আর কি চাইছেন আপনারা?
অত মানে হে নি আসামিটা পুলিশে তথ্য নিব। ওটা তো আর জানতাম না।
কোন থানায় খবর দিয়েছিলেন? চুরাইবাড়ি।
ওয়ার্ড নাম্বার 4, উত্তর ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েত।
আচ্ছা, কি হয়েছে ঘটনাটা?
কালকে রাত্রে 2টা 30 থেকে 2টা 40-এর ভিতরে আমার বৌদি ওখান থেকে হঠাৎ চিৎকার দিছইন, সঙ্গে সঙ্গে মায়ে চিৎকার দিছইন এবং আমি বাইরেছি। বাইরে পরে তাইন কইছইন যে চুর আইছে, আওয়ার পরে একটা মানুষ এদিকে বাইরে গেছে, এটা দেখছেন। এরপরে দেখা যায় দরজা ভাঙ্গা, এরপর দোকানে ঘরে দেখা যায় গিয়া এখানে দোকানে ঘরে এই এলডকটা একটু তেড়া হয়ে গেছে। তারপরে দেখা যায় এদিকে সব কিছু এলোমেলো, বৌদিয়ে তাইনে ওখানে তাইন জমাইলে 15,000 টাকা, এখানে দেখুন নাই, ওইটুকু ঘটনা হচ্ছে।
আর কি জিনিস নিয়েছে আর?
হ্যাঁ?
আর কি কি নিয়েছে?
আর কোনো কিছু নাই।
খালি টাকাই নিয়েছে 15,000?
15,000 টাকা নিয়েছে।
এরপরে থানাতে জানিয়েছেন?
হ্যাঁ?
থানা জানিয়েছিলেন?
হ্যাঁ, থানা জানাইছি, থানা আইছে, ভেরিফিকেশন করছে।
কোন থানা?
চুরাইবাড়ি থানা।
আচ্ছা, তারপর?
তারপর তারা ভেরিফিকেশন করছে, করিয়া তারা নিয়ে গেছে।
কাউকে সন্দেহ আছে আপনাদের উপর?
হ্যাঁ?
কারোর উপর সন্দেহ আছে আপনাদের?
আমার তো সন্দেহ তো একটা বৌদিয়ে ইয়ে কইলা, ওই যে চেহারাটা, তার ভিত্তি করিয়া পুলিশে কিতা করলো, আর ঠিক জানি না।